চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আরে কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আরে কচি কচি মেয়েদের বড় বড় গাল। ওই দাদু দিদিমার কোনো কথা শোনে না, ওই দাদু দিদিমার কোনো কথা শোনে না, আরে দিদিমাকে ফেলে দাদু যাই সিনেমা। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আরে কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আরে কচি কচি মেয়েদের। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, ছেলেদের মোবাইলে ফ্রি ফায়ার থাকে। পার হয়ে যাই গরু, পার হয় গাড়ি, ইয়ং ছেলেরা সব বজ্জাতের গাড়ি। চিকচিক করবালি কোথাও নেই কাদা, ওই দাদা ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। আই তো ভূত, কাজের সময় করি ছুতো, আর বৌদি উন্নে দেয় উতো, আর মেয়ে দেখলে মারি গুঁতো।
হ্যাঁ রে হুতো, তুই কোথায় মারতেছিস গুঁতো?
কেন বৌদি মেয়ে পেয়েছি গুঁতো মারতেছি?
কেন রে বুক পোড়া, তোর গোটা পাড়া গুঁতো মেরে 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 হয়নি, তুই সে কচি কচি মেয়েদের গুঁতো মারতেছিস? তা তুই কি মরবি বলে লেগেছিস?
কেন কি হয়েছে?
তুই তো জানিস তোর দাদা অনেক জায়গায় চলে গেছি।
জানি তো।
তা দিদিরা লোকটা কেন চলে গেছি ঘটনাটা একটু খুলে বলি, তোমরা কিন্তু সবাই মন দিয়ে শুনবে। আচ্ছা, স্বামী স্ত্রী এক সংসার থাকতে গেলে আর কি ফালতু কি হয় না?
হয়।
হয় তো নাকি? ঠিক এরকম সন্ধেবেলা দুই লোকে বসে বসে গল্প করছি, গল্প করতে করতে দেখি না লোকটা দেখি না শুধু কাতো কত দিচ্ছে, কাতো কত দিচ্ছে। আমি আর কি করে ঠাস করে একা চড় মেরেছি। লোকটা সেই যে রাগ করে ভোরে বেলা চলে গেল, আর ফিরে এলো না। লোকটার কথা চিন্তা করি করি আমার বুকের ভেতরে যেন ধক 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 করে উঠতেছে। তা তুই শুধু ঘুরে ঘুরে খাবি, তা সংসারটা চলবে কি করে?
তা আমি কি করব? তা সেটা তুই জানিস।
এই সংসার আমি কি একা খেটে কি মরবো?
বৌদি রে, তোর কষ্ট দেখে আমারও কষ্ট হয়।
কি রে? কেন রে?
তুই আমার কাছে সরে আয়, দাদা অনেকদিন চলে গেছে, ভালোবাসা কমে গেছে, তোর একটু ভালোবাসা দি।
হ্যাঁ হুম।
কিতনা প্যারা তুঝে রব নে বানায়া, ও কিতনা প্যারা তুঝে রব নে বানায়া, জি করে দেখতা রহূं, জি করে দেখতা রহূं, জি করে দেখতা রহূं।
ও ভূত, কি তোর ভালোবাসা, তোর বুকে ছাতা লাথি মেরে তোর ভালোবাসা করে প্যার প্যার করে মাটির ভিতর ঢুকিয়ে দেবো জানিস তো।
হ্যাঁ বৌদি, হুম,
আরে ভূত, তুই দিন দিন এত হাম বড় কেন রে?
কি হয়েছে? কেন?
তোর নাকি প্রশ্ন করলে তুই নাকি গড় গড় করে নাকি উত্তর দিতে পারিস?
তা দি তু।
কই আমি কটা প্রশ্ন করি, কই উত্তর দিতেন দেখি।
এ তুই আর প্রশ্ন করবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন, হুম, জঙ্গলে ভাল্লুকের গায়ে কেন বড় বড় লোম থাকে?
কর প্রশ্ন। প্রথম প্রশ্ন, তা ওখানটায় নাপিত থাকে না বলে।
ও ভগবান, জঙ্গল নাকি নাপিত থাকে না বলে। ঠিক আছে, এটা বাদ দিলাম। আমার দ্বিতীয় প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন বল।
হুম, আকাশে উড়োজাহাজ কেন জোরে জোরে যায়?
তা ওখানটায় সিভিক পুলিশ থাকে না বলে?
আহা মহাবেদ দে, আকাশে শিখ পুলিশ কি করতে যাবে রে? আমার এই শেষ প্রশ্ন।
শেষ প্রশ্ন বল।
হুম, কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকে?
এ গার্লফ্রেন্ডের মা
কেন?
সকালে ফোন করলে বলে মা পাশে আছে, বিকেলে ফোন করলে বলে মা পাশে আছে, রাতে ফোন করলে বলে মা পাশে আছে।
ও ভগবান, কি সর্বনাশ করেছি তুই!
তার মালটা তুলবো কবে?
ভোরে বেলা তুলবি এক মন।
বৌদি রে, তুই খালি আমার প্রশ্ন করতেছি, আমি তোর একটা প্রশ্ন করব, তোকে উত্তর দে তো।
হুম, আচ্ছা কই বল তো দেখি।
আচ্ছা তুই ভালো ভালো কটা ফুলের নাম বল।
ফুলের নাম কে না জানি, এখানে যারা বসে আছি সবাই জানি।
তা তুই বল না।
তবে বলি শোন, জবা ফুল, গোলাপ ফুল, সবার শেষে যেটা হচ্ছে ভালো ফুল সেটা হলো পদ্ম ফুল।
সম্পূর্ণ ভুল।
কেন তা বল।
আমি বলতেছি শিখে নে। গোলাপ ফুল, জবা ফুল, পদ্ম ফুল, তার চেয়ে ভালো ফুল আমার মনে হয় তোর ঠাকুমার বগলের চুল।
হুম হুম হুম, কোনটা রে ভাই? হুম, এই মহাবেদ দে, আমার ঠাকুমার বগল চুল না, তোর পাটি একবার ছাড়ে দেবো জানিস তো।
হ্যাঁ
বলছন তুই তো জানিস আমি নদীতে জাল দেখাই, মাছ চিংড়ি ধরি, তোর এই দীঘার চড়ি একটা দোকান করে দেবো।
বল। জানি তো। হ্যাঁ। কি দোকান?
কেন? চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের
দোকান হু হু করে চলবে।
সংসার একবার হু হু করেছিল। তবে বলি শুন ভাই, দীঘাতে অনেক বাইরে থেকে লোক এখানে ঘুরতে আসি, এখানে নাকি ঘুরতে এসি অনেকে নাকি অনেক রকম ইংলিশে কথাবার্তা বলে।
কি হয়েছে? আসে তো, তা কিন্তু বলে।
ও যখন ইংলিশে কথা বলবি আমি তো দুটো কথা শিখে দেবো।
হ্যাঁ, দুটো কথা।
হ্যাঁ, ও যখন ইংলিশে কথা বলবি তুই একবার শুধু বলবি ইয়েস, একবার শুধু বলবি নো।
কি কথা? হ্যাঁ, বললে হয়ে যাবে, যা চলে যা।
হ্যাঁ, তবে চলে গেলে হবে।
আবার কি হলো?
খুব সাবধান রে ভাই, এই দীঘা জয় নাকি সাপ দেখা দিয়েছে।
কেন?
এত গাছ আছে দেখতে পাই নাকি আমার কোলে ঘুরতেছে।
হুম, তোর কোল গাবজা কোল।
তা এত যখন আমার কোল গাবজা, তা উঠতে গেলি কেন?
হুম, লোকের কোলে উঠে মার খাই।
তবে সাবধানে থাকবি।
হ্যাঁ,
তবে কথাটা মনে আছে তো?
কি কথা?
কেন? চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
দাদা এই আমার বৌদি, দাদা চলে গেছে, জিনিস আমার কাছে গুছিয়ে রেখে গেছে। দাদা তোর হাতে পায়ে ধরেছি, তোর জিনিস তুই ফেরত নিয়ে যা। বৌদি এতদিন পর সুবুদ্ধি খুলেছে, আমাকে দোকান করে দেবে। তা দেরি করবো না, বাঁশকুটি নেবো আর দোকানে বাদ দিয়ে চলে যাবো। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, কচি কচি মেয়েদের মেয়েদের মেয়েদের।
ऐसे नहीं रखना मकनारी, मेरा बदन अंगोरी। छोरा जी छोरा तू लगता है, रखना हमसे ही दूरी, ऐसे नहीं रखना हम अपना रे, मेरा बदन अंगोरी। छोड़ा जी छोड़ा तो लगता है, रखना हमसे ही दूरी। पतली कमर में है कम सिम उम्र में है, पतली कमर में है कम सिम उम्र, तुझे घटन में अचकर लेता हूँ लेता हूँ लेता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा जी पकड़ लेता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा जी पकड़ लेता हूँ। Welcome welcome welcome, my name is Dolly.
বাবা দেখতে ঠিক যেন মাটি কাটা টলি।
শুনেছি দীঘা সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই আমি চলে এসেছি সাপের ছবি তুলতে। ও মাই গড, দেখো দীঘা সমুদ্রের ঢেউগুলো পুরো ওয়াও ওয়াও লাগছে।
দাদা বৌদি দোকান করে দিয়েছে চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
কিন্তু যার জন্য এখানে এলাম সেই সাপ তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আর একটু এগিয়ে গিয়ে দেখবো কোথায় সেই সাপ।
আর ও ম্যাডাম ওদিকে কোথায় যাচ্ছেন?
How are you?
আরে হেলিকপ্টারের টিউ কোথায় পাবো?
আবে তোর নাম কি?
ভূত সুযোগ পেলে মারি গুঁতো।
ইডিয়েট কোথাকার।
ওইয়ে
ও ননসেন্স,
এ নজেন খাবে কি নজেন? কাটির লজেন না ললিপপ?
পুরো গাইয়া কোথাকার
এই তুমি আমাকে অপমান করছো, ইংরেজিতে গালাগালি দিচ্ছ।
একদম।
আমি যদি ইংরেজি থাকতে পারবে?
তো কি ইংলিশ জানিস কয়েকটা বল, আমি শুনি।
You madam খচখচ নো এন্টি কানের ধারে। মাই বৌদি দোকান করি, আমি ভূতের লেখাপড়া শিখিনি, বেচাকেনা করতেছি।
এই ননসেন্স, এটা আবার কেমন ইংলিশ?
কি বলি শুনুন, ওদিকে যাবেন না কিন্তু।
হ্যাঁ বল। এই ইডিয়েটটা যাই বলুক না কেন, এর কোনো কথা দিকে কান দিলে হবে না। আমি যে কাজের জন্য এসেছি সেটাই আগে করি। সত্যি একটি অসাধারণ জায়গা, এই জন্য বুঝি দীঘার সমুদ্রে এত লোক বেড়াতে আসে। দেখো দীঘার মানে কত দোকান বসেছে, কিন্তু ওদিকে মন চাইলে তো হবে না। আমি সাপের ছবি তুলতে এসেছি, ওটাই আগে করিনি।
ও ম্যাডাম
এই ননসেন্স, কি হয়েছে?
বোর্ডে কি লেখা আছে দেখতে পাচ্ছেন না?
এই কি লেখা আছে?
বিপদ হইতে সাবধান।
ও মাই গড, কে আছো বাঁচাও, আমার সাপে কামড়েছে, আমার মাথা ঘুরছে।
পজিশনে এসো। বারবার বললো যেও না যেও না, দিয়েছে ফস করে
একদম এই গোটা শরীর জ্বলে যাচ্ছে।
জ্বলবে তো না, শুয়ে পড়ো।
এই শুয়ে পড়বো মানে?
হম দীঘায় গরম বালির চরে শুয়ে পড়ো, বিষ তুলতে হবে তো।
ও আচ্ছা না,
বাবা কি সাপ কামড়েছে বলো তিনি, ঢেমনা সাপ না হেলে সাপ?
এই একটা মেয়ে বিপদে পড়ে এখানে ছটফট করছে, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছ কেন? আমার কাছে আসতে পারছে না।
ম্যাডাম চলো চলো।
এই ননসেন্স, কি তুলবো?
কেন পা তোলো?
ও এই ব্যাপার, এই নাও।
ম্যাডাম তোমার কোনো চিন্তা নেই, এই ভূতের পুরনো ব্যবসা গুণিন ব্যবসা, ফুঁক মেরে সব বিষ নামিয়ে আনবো।
হ্যাঁ আচ্ছা।
ও নাস্তিক মনি আই পড়ে সবাই ঢেমনা সবাই
ও ময়ে ময়ে, হ্যাঁ
এই বলে মোয়ে মোয়ে, এ মন্ত্রকে ভুল মারলুম?
না,
এই মনে হয় বিদেশে সাপ আইছে।
আচ্ছা।
আই সাপ কাম কাম বি থাবি হাম হাম।
ও নো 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 না, ননসেন্স।
বাবা শুধু নোনা বিষ মনে হয় এখানে নেই, বিষ মনে হয় আরো ওপরে উঠে গেছে।
এই এখানে জিমজিম করছি, আমার ঘরে শরীর জ্বলে যাচ্ছে, আমার চোখ গোলা হয়ে যাচ্ছে।
জানি তো, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁপুনি, তারপর টিং টি টিং টিং, এই যায় আয় যায়।
হ্যাঁ তাড়াতাড়ি এসো, এসো তাড়াতাড়ি আসো। ও ইয়া, ও ইয়া,
বা শুধু মিষ্টি, বিষ মনে হয় এখানে, বিষ মনে হয় আরো ওপরে উঠে গেছে।
হ্যাঁ এই এখানে জিমজিম করছি, আমার ঘরে শরীর জ্বলে যাচ্ছে, আমার মাথা ঘুরছে, তুমি তাড়াতাড়ি এসো।
বিষের জ্ঞান দেখেছো?
হ্যাঁ
ঠিক এ বাংলাদেশ বর্ডার আটকে আছে, এই ভূত আছে, বর্ডার ভেদ করে ঢুকে যাবে।
এসো।
ম্যাডাম শেষ বিদ্যে মারবো, হাঁ করো হাঁ করো।
এই ননসেন্স, হ্যাঁ করবো মানে?
আরে মুখে মুখ দিয়ে বিষ তুলে বাঁচাবো,
এটা আমি তোকে করতেই দেবো না।
নাহলে বাঁচাতে পারবো না।
ও তাহলে এসো, আসো।
হাঁ করো,
লজ্জা করছে।
বড় লজ্জা কি, হাঁ করো হাঁ করো।
ইডিয়েট, আমাকে একলা সরলতার সুযোগ নিচ্ছিস?
ম্যাডাম কোথাও ভুল হচ্ছে?
আমি ফুলের কলি আর দেব জুতোর বাড়ি, আর নামার আগে বাধা দিও না, বাধা দিও না, আর বাধা দিও না।
আরে ম্যাডাম যেও না যেও না দূরে যেও না, যেও না যেও না দূরে যেও না।
কি? আমি ফুলের কলি দেব জুতোর বাড়ি, আমি ফুলের কলি দেব জুতোর বাড়ি, নামার আগে বাধা দিও না, আর বাধা দিও না, আর বাধা দিও না।
ম্যাডাম যেও না যেও না দূরে যেও না, যেও না যেও না দূরে যেও না।
কি?
ইডিয়েট, সেই অসুবিধা আমি শুরু করেছিস। আচ্ছা তোর একদিন কি আমার একদিন, তোর কাছে উচিত শিক্ষা দিয়ে তবে আমি বাড়ি ফিরে যাব। ও ম্যাডাম না, আমি তো বাঁচাচ্ছি ম্যাডাম, না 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 ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড, ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড, দিদি গো দিগার চরে হবে সে। আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে। ও দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড নন্ড ভণ্ড দিগার চরে হবে সে। আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এরি জলের তলায় হবে বুঝি নিরুদে। কালে কালে কি হলো, মদ্যের গার উপরে মেয়ে উঠলো। হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া? ও বাবা ছেড়ে দাও, বাচ্চা মরে যাবে। ও বাবা গো ছেড়ে দে। মহাবেদরা কি ব্যাং হয়েছে বলো তো? এ কি করকরা ব্যাং না এ কোলা ব্যাং? আরে এই সরু চুগলি, তোর এত বড় সাহস, তুই আমার বাচ্চার গায়ে হাত দিলি?
বেশ করেছি।
মেরেছিস, বেশ করেছিস। ও ভালো খাকি, ও এটা ওটা খাকি, তোরা ব্যবস্থা করে ছাড়ো তুই আজকে থাম। এই বালির চলে তোর পুঁতে ছেড়ে দেবো। তুই কি মনে করছিস আমার বাচ্চার গায়ে হাত?
দেখা লইছি কয়া দিমু, দেখা লইছি কয়া দিমু।
হ্যাঁ রে ভূতু, দিন দিন তোর এত নজর খারাপ কেন রে?
বৌদি হুম দাদা টাঙ্গি কম মেরেছিল তিনটে সেলাই।
তোর চোখে লাথি মেরে আর চোখ গেলে দেবো।
এই যে আপনি কে বলুন তো?
এই আমি ওর বৌদি।
ও বুঝেছি, যেমন বৌদি তেমন তার দেওর।
বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, নোংরা মকরা তোর ছাড়াবো আমি।
বৌদি রে, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি।
কি রে বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিল্লি ধোকা, বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিল্লি ধোকা, নোংরা মকরা তোর ছাড়াবো আমি।
বৌদি রে,
তোর কি গড় উঠলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
ও বাবা গো, ও বাবা গো, এই ভূত মাথা না কোথায় গুঁতো মারতেছি রে?
হুম, তুই তো জানিস আর গুঁতো মারা অভ্যেস।
তোর এই মুন্ডু ধরে রে আর ওই খড়ের গাদা গুঁতো আবার ঢুকিয়ে দেবো জানিস তো।
এই যে আপনি আমার কথা শুনুন, আমার কথা না শুনে কেন আপনি ছটফট করছেন?
এই তোর কি কথাটা শুনবো রে আমি?
একা পেয়ে আমায় কেন করলি দুর্ব্যবহার?
আর ম্যাডাম লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
কি এই না,
না বললে হবেই, ও তো মারবি তো। লুজ যখন বল পেয়েছি ও চার কেন, ও তো ছয় মেরে বসে থাকবি।
বৌদি রে, ওই জন্য কথাই বলে গুরুজনদের কথা মেনে চললে বিপদে পড়তে হয়।
কি রে কি বলে? আচ্ছা,
একা পেয়ে আমায় কেন করলি দুর্ব্যবহার?
লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
বাবু দা গান্ধী বলে পড়েছিস বে কলে, বাবু দা গান্ধী বলে পড়েছিস বে কলে, কুপোকাত করে দেবো আমি।
বৌদি রে,
তোর কি বিকার উঠলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
এই যে মেয়ে, কি হয়েছে একটু খুলে বল তো দেখি।
হ্যাঁ বলো। তুমি শুনবে?
হ্যাঁ
আমি আসছি কলকাতা থেকে, শুনেছি দীঘা সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই নদীতে নেমে সাপের ছবি তুলছিলাম।
আচ্ছা, তারপর? ও বাবা গো, তারপর তারপর
তারপর এই পায়ে কি একটা কামড় দেয়, আর সেই ভয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকি।
ও বাবা গো, তারপরে কি হয়েছে
বৌদির আমি বলবো, তুই আর বলে দিছিস ওর ভাই সাবধানে দোকানদারি করবি, দেখা সাপ দেখা দিয়েছে।
তা বল। হ্যাঁ
তা আমি দোকানদারি করছি, এই মেয়ে করতে গেছে হু হু করে জলে নেমে যাচ্ছে। আমি বলছি যেও না যেও না বিপদ আছে। যেই জলে নেমেছে অমনি ফোঁস করে দিয়েছে।
হুম দিয়েছে একদম।
আমি এর ডাকি তার ডাকি কারোর খুঁজে পাইনি।
হুম আচ্ছা হুম
শেষে আমার পুরনো ব্যবসা গুণিন ব্যবসা সেই বিদ্যা কাজে লাগিয়েছি, পা থেকে মাথা পর্যন্ত শুধু বিষ তুলতেছি।
ও বাবা গো, এই যে মেয়ে, দেখি কত তোমার সাপে কামড়েছি।
হ্যাঁ বলো। তুমি দেখবে?
হ্যাঁ।
এই নাও দেখো।
আহা বুক চাবড়া, সাপে যদি কামড়ায় তো দাঁতে দাগ থাকবে, এ তোমার কোনো পোকায় কামড়েছি। বলি শোনো মি, তোমার কোনো ভয় নেই, তোমার সাপে কামড়ায়নি।
হ্যাঁ। হুম।
আর আমরা গ্রামের অশিক্ষিত মানুষ, আমার দেওয়ার না জেনে বুঝে ভুল করেছি, ওকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা, তোমার দেওরকে আমি ক্ষমা করে দিলাম।
আর আমি না জেনে বুঝে অনেক ছোট বড় কথা বলেছি তোমাকে, আমাকে একটু দিও।
আচ্ছা, তোমাকেও ক্ষমা করে দিলাম।
এই ভূত, আমি তবে চলে যাচ্ছি, দোকানটা ঘুরিয়ে আর তাড়াতাড়ি বাড়িতে আয়।
বৌদি যা চল যা, আমি এখন চলে যাবো।
আর আসতে যদি লেট হয়, ও আমার সোনা ভূত,
আর বৌদি, আর বৌদি রে,
মারবো তোর হাঁটুর গুঁতো।
আরে বাবা।
দীঘায় যে সমস্ত পর্যটক বেড়াতে যাচ্ছেন প্রত্যেককে বলছি, সরকারি সীমাকেও লঙ্ঘন করবেন না, কারণ দীঘায় এক ধরনের সাপ দেখা দিয়েছে, যে সাপ কামড়ালে হার্ট ব্লক হয়ে সঙ্গে সঙ্গে মানুষ মারা যাচ্ছে। আর ম্যাডাম, আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
সত্যি আজকালকার দিনে এমন মনের মানুষ খুবই কম দেখা যায়, যে নিজের জীবনের মায়া না করি অন্যের জীবন বাঁচায়, সেই তো আসল প্রকৃত বন্ধু। এই ভূত, আমার কাছে এসো।
আমাকে ডাকছো?
হ্যাঁ বলছি, আজ থেকে তুমি আমার ভালো বন্ধু হবে।
বলো। তোমার মতো বন্ধু পেলে কিংবা বন্ধু হবে না বলো।
তাহলে আজ থেকে আমরা ভালো বন্ধু।
তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু কর এ জাদু সিম সিম, তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু কর এ জাদু সিম সিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং।
তোমার হিরো বটে মো হিরোইন,
টাপুর টুপুর বৃষ্টি পরে রিম ঝিম,
তোমার হিরো বটে মো হিরোইন।
টাপুর টুপুর বৃষ্টি পরে রিম ঝিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং, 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 মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং।